বাসে ট্রেনে চড়েছেন কিন্তু মুড়ি ভাজা খাননি, এরকম মানুষ বোধহয় কমই আছেন। আমরা জানি না কিভাবে এই মুড়ি তৈরি করা হয়, কোথায় বা তৈরি করা হয় এই মুড়ি ভাজা। তাই আজ আমরা চলে এসেছি মুড়ি গ্রামে। গ্রামের মানুষেরা মুড়ি তৈরি করে কিভাবে জীবন জীবিকা নির্ভর করছেন তা আজকে দেখাবো। ঐতিহ্যগত স্ফীত চাল, যা মুড়ি নামেই পরিচিত, গরম বালিতে চাল তাপ দেওয়ার মাধ্যমে মুড়ি প্রস্তুত করা হয়।
যেরকম পরিমাণে এটা লবণ জল দেওয়া হচ্ছে, এটাকে স্টিম হবে আস্তে, মানে চালের সাথে মিশবে লবণ জলটা।
লবণ জল দিচ্ছেন মানে মুড়িটা স্টিম করার জন্য। আচ্ছা, কত কি কস্টিং আসছে এখান থেকে আপনার ভাঙানোর জন্য?
আমরা ধরো এটা মার্কেটে মুড়ি মানে বলতে গেলে যে যেগুলো বাড়ি গ্রাম বাংলায়, হ্যাঁ এক কেজি বারো টাকা।
এক কেজিতেই বলুন, এক কেজি আপনার ভাঙা। তো আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে মুড়ি তৈরি করছেন এবং সম্পূর্ণ মেশিনের মাধ্যমে কিভাবে মুড়ি প্রস্তুত করা হয় সেটি আজকে আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে প্রচুর ধানের খোলা এবং এখানে তারা ধান বস্তা প্যাকিং করছেন, সেটিও আপনাদেরকে দেখাচ্ছি আমি। প্রচুর ধান বস্তার মধ্যে মজুত করে রাখা হয়েছে, এপাশেও আছে। দেখুন আপনাদেরকে এবার দেখাচ্ছি, এখান থেকে প্রচুর পরিমাণে ধান তারা বস্তায় লোডিং করছে। এখান থেকেই এবার এগুলো আপনার মিলে চলে যাবে এই ধানগুলো। তাহলে এখন কি আপনাদের ধান লোডিং করা হচ্ছে এখানে বস্তার মধ্যে প্যাকিং করছেন ধান,
হ্যাঁ, প্যাকিং করে তারপরে হ্যাঁ মেলে চলে যাবে, তারপর চাল ভাঙানো হবে, আবার আর এক জায়গায় যাবে।
এইগুলো তো এবার হচ্ছে মিলে চলে যাবে। দেখুন আপনারা প্রচুর ধান এখানে সেদ্ধর জন্য মজুত করে রাখা হয়েছে এবং এটি সেই মেশিন যার দ্বারা এই ধানগুলোকে শোধন করে নেওয়া হবে। এখানকার ধানের কোয়ালিটিও আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে কীরকম ধান পাওয়া যায়।
মুড়ি তৈরির প্রধান উপকরণ হলো ধান। তবে সব ধানের চাল থেকে ভালো মুড়ি হয় না। মুড়ির জন্য বিখ্যাত ভুসিয়ারা ধান আমন মরশুমে হয়। এই ধান সাধারণত চারা রোপণ করে তৈরি করা হয়, তাই এই ধানকে রোপা আমন ধানও বলা হয়। ধরনের সার কীটনাশক ছাড়াই উৎপাদন করা হয় এই ধান। অঘ্রাণ মাসে এই ধান কাটা হয়। ভুসিয়ারি ধান সিদ্ধ করার সময় মিষ্টি গন্ধ ছড়ায়। এই ধানের মুড়ি বেশ মোটা ও বড় আকৃতির হয়।
আচ্ছা, আপনাদের এখন এখানে কি করছেন?
এখন আমরা এখানে উনুনটা জ্বালালাম, এই উনুন গরম হবে, আখা গরম হবে দশ থেকে পনেরো মিনিট পরে। তারপরে আমরা চাল চাপাবো, ওই লাস্টেরটা থেকে শুরু করব।
লাস্টেরটা এটা শুরু করে থার্ডটায় আসবে, থার্ডটা পরে সেকেন্ডটা, আর এই ফার্স্টেরটাই মুড়িটা হবে। আমাদের চাল দেখতে পাচ্ছেন, এখান থেকে সব নেওয়া হবে।
কতক্ষণ সময় লাগবে এটা হতে?
এটা হতে পনেরো থেকে কুড়ি মিনিট গরম হতে।
পনেরো থেকে কুড়ি মিনিট গরম করবেন, হিট করে নেবেন ফার্স্টে। দিয়ে এবার ফার্স্ট থেকে বলুন যে কিভাবে মুড়িটা তৈরি হবে এখান থেকে।
এটা মুড়ির চাল, এটা যে মুড়ির চাল, যে যেরকম দিয়ে যায় চাল, এই যে যেরকম দিয়ে যায়, যেরকম বাড়িতে যেরকম মুড়ি ভাজার প্রসেস থাকে, যেরকম লবণ জল দিতে হয়, আমাদের এটাও যেরকম লবণ জল,
আচ্ছা, এটা লবণ জল দিচ্ছেন
যেরকম পরিমাণে এটা লবণ জল দেওয়া হচ্ছে, এটাকে স্টিম হবে আস্তে, মানে চালের সাথে মিশবে লবণ জলটা।
মানে মুড়িটা স্টিম করার জন্য। আচ্ছা
এবার এখান থেকে তারপরে আসবে এখানে, এখানে লবণ জলটাকে শোকাবে, শোকানোর পরে এখানে গিয়ে চালটাকে ভাজা হবে, ভাজা হওয়ার পরে ওখানে যাবে মুড়ি তৈরি হবে ডাইরেক্ট। আস্তে আস্তে দেখতে পাবেন।
না দাদা, এবার এটা এখান থেকে কি করা হচ্ছে?
এটা এখানে লবণ লবণ জলে দেওয়া ছিল, লবণ জল থেকে এটা এখানে আবার একটা স্টিম হবে, ওখান থেকে আবার একটা স্টিমে যাবে, তারপরে মুড়ি তৈরি হবে ওখান থেকে। মানে এখানে লবণ জলে এটা এটাকে গরম করা হলো। মুড়ি না, এখানে কলাইয়ের ডাল থেকে শুরু করে সব কলাইয়ের খোসা ছাড়িয়ে কলাইয়ের একদম ভাজা ডাল যেটা আপনারা খান সেটাও তৈরি হয় এখানে। তারপরে ছোলার ছাতু, ছোলা কাঁচা ছোলা নিয়ে এসে এখানে ভাজা হয়, ভেজে সেটাকে আপনি ছাতু তৈরি করে সেটা আমরা মার্কেটে দিই, সেটাও হয়।
এবার আপনি একটু বলুন যে কত কি কস্টিং আসছে এখান থেকে আপনার ভাঙানোর জন্য।
আমরা ধরো এটা মার্কেটে মুড়ি মানে বলতে গেলে যে যেগুলো বাড়ি গ্রাম বাংলায়, হ্যাঁ এক কেজি বারো টাকা।
এক কেজিতেই বলুন, এক কেজি আপনার ভাঙা, এক কেজি বারো টাকাতে এখান থেকে ভাঙানো হচ্ছে মুড়ি।
হুম হুম
এবং আর যেগুলো বললেন ছাতু বা হচ্ছে কলাই,
ছাতু কলা এটা দাদার কাছ থেকে শুনতে হবে, দাদা বলো তো। ছাতু ভাঙানো দশ টাকা কেজি।
দশ টাকাতেই আপনার এখান থেকে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন মুড়িটা হয়, মুড়ি, ছাতু, কলাইয়ের ডাল, মুসুরির ডাল, এসব।
এবং এখান থেকেই তো মানে মুড়ি তৈরি হওয়ার পরে বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়ে যাচ্ছে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, দোকানে দোকানে যাই, যেগুলো বাড়িতে দশ টাকার প্যাকেট ম্যাকেট।
এবং আপনাদের অ্যাড্রেসটাও আপনি একটু জানিয়ে রাখুন।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার পালপাড়া, এটা হচ্ছে পালপাড়া চৌমাথা বললে, বাদকুল্লা যে কোনো চৌমাথা বললে পেট্রোল পাম্পের সাইড দিয়ে রাস্তা।
মুড়ি একটি নিত্যদিনের খাবার তালিকার অংশ। এটি শুকনো খাবার হিসাবেও পরিচিত। এটি সংরক্ষণ করা যায় বলে বন্যা ও প্রাকৃতিক দুর্যোগের সময় খাদ্য হিসাবে বন্যার্ত ও দুর্যোগ কবলিতদের দেয়া হয়। এছাড়াও ভারতীয় ভেলপুরি চটপটিতে এর একটি বিশেষ ভূমিকা রয়েছে।
এটি দক্ষিণ ভারতের কেরালা, তামিলনাড়ু রাজ্যের প্রায় সমস্ত পূজায় হিন্দু দেবদেবীর উদ্দেশ্যে অর্পণ করা হয়।